কি মামলা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার কাকার দিয়ে শুরু করবো এবার।
তুই তো ছবি করিস খালি ফিরোজ মেম্বারের
তুমি চলে আইছো? হ্যাঁ,
সবার আমি কার ছবি তুলিনি, কার ভিডিও করে নে মিলন, খালি দুর্নাম দেয়।
একটা ভিডিও দেয় যে
আচ্ছা, আমার কাছে ছবি ভিডিওর জন্য কোনো দল আছে না? আপনি কথা বলেন, ছবি ভিডিওর জন্য আলাদা কোনো দল আছে আমার?
আমি যে এই ইউনিয়নে ১ নম্বর ওয়ার্ডে বসবাস করি আর আমার ওয়ার্ডের জনগণের জন্য সার্বক্ষণিক যে চিন্তা ভাবনা করে উন্নয়নের জন্য, তার জন্য তুই কয়টা ভিডিও করেছিস?
হ্যাঁ, মিলন ওদিন চাউল দিল, কাকার ছবি ভিডিও ছাড়ি নাই, ছাড়ি নাই, ছাড়ি নাই।
চাল দিয়েছি তো ভিডিও তো মিলন পান দিয়ে হচ্ছে করাইছে আমার মিলন করে চেয়ারম্যান একটু কাছে নেন, তার মানে চেয়ারম্যান বলতেছে যে পরিবেশ ভালো না, তাই হচ্ছে কাছে নেওয়ার করাইছে।
3 বছর ধরে না। বলছে কি কাকা, কালকে আপনি তো কোনোদিনও দেন না, হ্যাঁ স্যাররা দেয়, হ্যাঁ মিলনও দেয়।
কি?
আর এই যে কালকে নৌকা বাস দেখতে যাবে, কোনোদিন দেখি নাই, তো মেলায় যেতে তো টাকা লাগে।
হ্যাঁ, সবাই কিন্তু না, আমরা তো আছেই।
এই ঠিক আছে,
ওরা যা দিবি,
মেলায় মেলায় যাবি তুই, সবার সাথে যাবি।
ওরা যা দিবি তার চেয়ে 100 বেশি দেবো।
ওকে। এটা মিলন
100 বেশি দিবেন স্যার।
10 টাকা নেবো না। দাদু ধর, এই 10 টাকা লাগা দেবো না সাথে,
ও ফেরত দেবো, ফেরত দেবো।
Thank you.
নে দে, এইটা না মেলা দেখা টাকা দে, কয় দেবো না,
গোবিন্দটা পকেটে রাখ।
দে,
গোবিন্দ টার পকেটে রাখছে।
আমি হাত পাচ্ছি না, ওই 10 টাকা নেবো না, 10 টাকা ওই ছোটবেলা আছে নাকি আর?
গোবিন্দ ফোন দিচ্ছি কেন? দিলাম, টাকা নাই।
দাদু দেন তো,
বছর দেখতে বছর
আল্লাহর কি রে ছাড়িয়ে দেবো না স্যার।
হ্যাঁ, বিদায় বেলা না দিয়ে পারলাম।
ও ওয়াও, স্যার দিয়ে শুরু হলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
তোমার দাদু তবে এত বাড়াবাড়ি তেল পাইতে বুঝলি।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা।
কয় টাকা দিছে রে?
100 টাকা আপনি বলছেন 100
আপনি বলছেন 100 বেশি দেবেন।
মনের মানুষ টাকা।
বাড়াইয়া দেবেন।
এই বেতন তোলাটা হলে কি দিতে দেখ সিরা আছে নাই।
এই দেখেন মানুষ এই কারণেই বাঙালি ভুল ধরবি,
স্যার,
এই যে ব্যক্তি তো টাকা দিলে
বাঙালি এই জন্য না দিতাম। আর এক কথা বলতো,
স্যার কিন্তু চলে যাচ্ছে, আমাদের সবারই একটু মন
স্যার,
চলে যাচ্ছে ভালো কথা, যে
খারাপ।
স্যার, কোনে স্যার,
ব্যক্তি তো টাকা দিলে 100 টাকার নোট,
হ্যাঁ
স্যার, স্যার, স্যার,
আসল টাকা আমি কোনোদিন দিতে
এই তাহলে ওই বদলা দিয়ে না একটা দিচ্ছি না, দেওয়ার দরকার নেই।
না স্যার এটা ভালো আছে, সমস্যা নেই।
ভালো আছে স্যার।
এই দেন দেন দেন, যা যে যা পারে দেন।
দেখ সিরা আছে। মেলা যাবে হয়তো মেলা যাবে তুই কার নিয়ে, সাদিয়া নিয়ে নাকি আমার
না
চাবি দাও, চাবি দাও।
আপনি কাঁচা না,
দেন এবার আপনি নেন।
হ্যাঁ আপনি 100 বেশি দিতে চাইছেন।
না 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 পরে না, কালকে শুক্রবার হয়ে গেছে, আপনি শুক্র শনি বন্ধ।
না এই টাটকা প্রস্তাব নেবেন না, টাটকা টাটকা
শুক্রবার
কিসের শুক্র শনি বিকালে দেবো না, আমার টাকা
এখন দেন আপনি, না
না, এই বিকালে পাবেন না, না কিন্তু।
তো পাওয়া যাচ্ছে।
অসম্ভব, তাহলে আপনি এইটাই নেন তো।
হ্যাঁ।
দিলে নিয়ে নিবি, এও কালো নেই, পরকালো নেই।
হ্যাঁ, ওই টাকা যা পাবেন ওইটি বোনাস।
দেন, যা পারেন দেন, আপনি যা পারেন দেন।
তোমার কাছে টাকা 7 টাকা আছে তো তো বললাম
আপনি বললেন কাজ এটা যা দিবি তার ডবল দেবো।
আপনি কেন বললেন?
তুই ওর কাছে শুনবি যে আমি দিছি কিনা।
হ্যাঁ, আমার চাচা দেয়, ওকে শুনে দেয়, কিন্তু
বিকালবেলায় ও টাকা পৌঁছে যাবে না, তোর মতন নাই।
এর কার্ড দিয়ে কাজ।
আমি সবচেয়ে বড় খুশি হয়েছি যে আমার তাও এটা ভালো মানুষ, তার ট্রান্সফার হয়ে গেছে, ক্রিমিনালটা হচ্ছে।
বাবা ট্রান্সফার হয়ে গেছো, ট্রান্সফার হয়ে গেছো।
আমি তো কানের করতে পারছি গেছি, কানের করতে।
ক্রিমিনাল কিরা?
আমি হই নাই, কই হয়ে গেল।
মিলন। এই দেন সুখদেব দাদা, মেলায় 1000 টাকা না।
3 বছর পার হয়ে গেছে না মনে কেন
ও আমি তো টাকা আনি নাই, তুই তো জানিস।
আপনি কবে?
দিছে দেবো যা।
কবে?
কবে? রোববার দিন দেবো না, রবিবারে দেবো যা।
রবিবারে কি করবো আমি টাকা?
মেলায় যাবে।
টাকা যা।
কি দেন
শুক্র শনির ভিতর বন্ধ, মেলা শেষ।
আমি তো দেবো না, তোর 100 টাকা আমি চাইছি, তুই দেবো তো যা।
কয়টা আছে?
রোববার তোর আমি তাই ঠেকলাম।
আপনাদের মেলা দেখা 200 টাকা হয়ে গেছে। না, আপনি কখন দেবেন? 200 দুজন দেশে আরো 200 বাড়ি যাবি, আরো আরো দেবে। আপনি কখন দিচ্ছেন?
আমি 200 টাকা দেবো।
কোটিপতি যদি 200 টাকা দেয় তাহলে তো হবে না।
আচ্ছা 500 টাকা দেবেন।
ওকে, দেখি।